শরীরকে কোরবানি করতে হলে কোন কোন বিষয়ে লক্ষ্য রাখতে হবে তিনজনে একটি গরু কোরবানি দিতে চাই খরচ তিনজনের সমানভাবে বহন করব। গোস্ত সমান ভাগে ভাগ হবে তবে দুইজনে দুই নাম করে এবং একজনে তিন নাম করে সম্মতিক্রমে মোট সাত নামে দেওয়া যাবে কিনা জানতে চাই আচ্ছা এরপরে প্রশ্ন হলো আমার বাবার প্রত্যেক মাসে অনেক ঋণ দিতে হয় তাই তিনি কোরবানি দিতে চান না আমার মায়ের কাছে কিছু টাকা আছে আমার মা কি কোরবানি দিতে পারবেন বা তার উপরে কি কোরবানি বাজিব হবে আপনার বাবার যেহেতু ঋণ আছে তিনি অবশ্যই ঋণ পরিশোধ করবেন কোরবানি না দিয়ে আর আপনার মায়ের যদি টাকা থাকে তিনি কোরবানি দিবেন বাবা এবং মা সবার অ্যাকাউন্ট আলাদা আলাদা ইসলাম শহীদ অনুযায়ী স্বামী স্ত্রী দুজনের অ্যাকাউন্ট আলাদা আলাদা অনেক সময় দেখা যায় আমরা এটাকে গুলিয়ে ফেলি এটা গুলিয়ে ফেলার কোনো সুযোগ নেই স্বামীর যদি টাকা না থাকে তো বেচারাও কোরবানি দিবে না স্ত্রীর টাকা আছে তিনি কোরবানি দিবেন তখন স্ত্রীর কোরবানির থেকে গোস্ত খাবে স্বামী এই তো এরকম ব্যাপার না যে স্বামী যেহেতু ঋণ আছে অতএব আমি কোরবানি দেব না স্বামীর ঋণ আমি পরিশোধ করতে বাধ্য এরকম না স্ত্রী যদি স্বামীর ঋণ পরিশোধ করেন সেটা তার পক্ষ থেকে হেসান হবে ভালো তিনজনে একটি গরু কোরবানি দিতে চাই খরচ তিনজনের সমানভাবে বহন করব গোশত সমান ভাগে ভাগ হবে তবে দুইজনে দুই নাম করে এবং একজনে তিন নাম করে সম্মতিক্রমে মোট সাত নামে দেওয়া যাবে কিনা জানতে চাই দেখুন কোরবানিতে ভগ্নাংশ কেউ নিতে পারবে না পূর্ণ একটা অংশ নিতে হবে এখানে কেউ ভগ্নাংশ নিচ্ছে না প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একটা গরুতে সর্বোচ্চ সাত ভাগে দেওয়া যায় সাত ভাগে দিতে বাধ্য না এর মানে এই না যে সাত ভাগে দেওয়া যাবে মানে যেভাবে স্টাইলে ধরছেন আমার তো রেকর্ড করছে রেকর্ড করলে স্ট্যান্ডে সেট করেন করে সুন্দর করে করেন নিয়মতান্ত্রিক ভাবে করেন হ্যাঁ আচ্ছা একজনে তিন নাম দিয়েছেন অথচ টাকা দিয়েছেন তিন ভাগের এক ভাগ তিন নাম মানে তিনজনের তরফ থেকে দিয়েছেন তো আর বাকি দুজন তিনজন সমান করে টাকা দিয়েছেন তার মানে এখানে হয় তিনজনের পক্ষ থেকে হবে বা এক একজনের দুজনের তরফ থেকে দিবেন তাহলে ছজনের তরফ থেকে হবে যেহেতু টাকা সমান দিচ্ছেন টাকা দিচ্ছেন সমান কিন্তু নাম একটা বেশি দিচ্ছেন সেটা কিসের ভিত্তিতে যদি সবাই বলেন ঠিক আছে আমরা টাকা বেশি দিলেও ওনাকে একজনের তরফ থেকে বেশি দেওয়ার সুযোগ আমরা দিলাম আমাদের পক্ষ থেকে ছাড় তাহলে সেক্ষেত্রে জাহাজ আছে তাহলে ব্যাপারটা এরকম হবে যে একটা গরুর দাম ধরা যাক নব্বই হাজার টাকা তিনজন ত্রিশ হাজার করে টাকা দিলেন তাহলে ত্রিশ হাজারে দুই দুই নাম করে দিয়েছেন অর্থাৎ দুজনের তরফ থেকে কেউ নিজের নিজের স্ত্রী নিজের নিজের বাবার অন্য কারণ পক্ষ থেকে দিলেন আরেকজন তিনজনের তরফ থেকে দিলেন তিন নাম মানে তিনজনের তরফ থেকে তো যে ব্যক্তি তিনজনের তরফ থেকে দিলেন তার তো পাঁচচল্লিশ হাজার টাকা দেওয়ার কথা কিন্তু বাকি পনেরো হাজার টাকা যেটা তিনি দেন নাই অবশিষ্ট আমরাই আমরা দিয়ে দিয়েছি ওইটাই ওখানে কাউন্ট করলাম এটা তোমার জন্য গিফট তোমার তরফ থেকে হলো তাহলে জায়েজ হবে আদারওয়াইজ এটা জায়েজ হবে না অর্থাৎ টাকা সমান সমান দিলাম কিন্তু আমি ভাগ বেশি নিলাম কম নিলাম এটা করা যাবে কোরবানি একা দেওয়া উত্তম নাকি শরীকে দেওয়া উত্তম কোরবানি অবশ্যই ভাগে না দিয়ে একাকে দেওয়া উত্তম এতে কোনো সন্দেহ নাই আপনি একটা গরুর সাত ভাগের এক ভাগ নিলেন এটার চাইতে আপনি একটা ছাগল কোরবানি দিলেন এই দ্বিতীয় অপশনটা অবশ্যই উত্তম এতে কোনো সন্দেহ নাই কারণ আপনি যখন শরীকে কোরবানি দিলেন তখন সেখানে অনেক শরিক তাদের কার উপার্জন হালাল কার উপার্জন হারাম কার মিশ্র উপার্জন কার নিয়ত গোস্ত খাওয়া নানান রকমের ঝামেলা সেখানে থাকে আর আপনি যখন একা একা দিলেন তখন সেই ঝামেলাটা আর থাকে তো এই জন্য একা কোরবানি দিলে সেটা অধিকতর উত্তম হয় আমরা সাধারণত গরু কোরবানি না দিলে আমাদের দিলটা শান্তি হয় না এই দিলটা শান্তি হয় না কি আল্লাহর জন্য আল্লাহর রাস্তা বেশি টাকা খরচ করার নিয়তে সেটাই যদি হয় তাহলে অন্য খাতে দানের ক্ষেত্রে কেন এত আগ্রহ দেখা যায় না তো এই জন্য আসলে আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করা দরকার যে আমরা কেন কোরবানি দিচ্ছি অতএব কোরবানি আপনি একা একা দিতে পারলে সেটা উত্তম হ্যাঁ শরীরকে দিলে সেটা না সেটা না শরীরকে কোরবানি করতে হলে কোন কোন বিষয়ে লক্ষ্য রাখতে হবে শরীরকে কোরবানি করতে হলে আপনাকে লক্ষ্য রাখতে হবে প্রথমত যে শরিক সবার উপার্জন যেন হালাল হয় যদিও অনেকগুলো আমাদের মতে শরীকের কারো উপার্জন হারাম হলে বা কারোর নিয়ত বস্তু খাওয়া হলেও আপনার কোরবানির কোনো অসুবিধা হবে না তারপরও আপনার এই গোষ্ঠতে এই ইবাদতে এই কোরবানিতে তার যেহেতু ভাগ আছে সেখানে যদি এক একজনের এক এক নিয়ত থাকে বিশেষ করে একজনের নিয়ত হলে শুধু গোষ্ঠ খাওয়া তার আসলে কোরবানির উদ্দেশ্য না তাহলে সেক্ষেত্রে আপনার অন্য সবারই কোরবানি হবে কি না সেটা নিয়ে যেমন বললাম এক অনেক হবে আবার অনেক কোরআম একরাম ফোকা একরের মতো কিন্তু এটা হবে না কারণ এখানে পশু একটাই জবাই হচ্ছে নিয়ত একজন এক একটা হলে এটা গ্রহণযোগ্য না এক দ্বিতীয়ত হলো নবী সাল্লাম বলেছেন তো এই আল্লাহ পবিত্র পবিত্র ছাড়া কিছু গ্রহণ করেন না অতএব কোরবানির পশুতে হারাম টাকা কেউ ইনভেস্ট আল্লাহ আল্লাহকে গ্রহণ করবেন না এখন আপনি বলবেন যে আমি তো আর হারাম টাকা ইনভেস্ট করি নি তারটা আমাকে কেন পোহাতে হবে আপনাকে পোহাতে হোক বা না হোক তার ওইটার দায় আপনাকে নিতে হোক বা না হোক কিন্তু হারামের সাথে মিশ্রণ হয়ে যাচ্ছে আপনার টাকা তো এই টাকাটা তো মিশ্রণ হোক সেটা আপনি না চাওয়া উচিত সেই সব জায়গা থেকে শরীরকে কোরবানি করলে সবার উদ্দেশ্য ঠিক আছে এটা খেয়াল করা দরকার একতলা আপের উঠেও এটা খেয়াল করা দরকার যে সবার নিয়তটা ঠিক আছে সবাই মুখলেস মানুষ শরীরটা ভালো মানুষ এবং উপার্জনগুলো হালাল এটা দেখা দরকার দ্বিতীয়ত গোষ্ঠের ভাগ ইত্যাদি যখন হবে তখন ইনসাফের সাথে ভাগ হচ্ছে কিনা সেটাও খেয়াল করা দরকার এক্ষেত্রে যদি বে ইনসাফি করেন সেটাগুলো হবে আবার কোরবানি অশুদ্ধ হয় কিছু কারণে সেগুলো যেন না থাকে খেয়াল করা দরকার যেমন আপনার কসাইকে আপনি গোস্ত দিয়ে পারিশ্রমিক দিলেন বা টাকা কম দিয়ে গোস্ত দিয়ে পোষায় দিলেন তাহলে একটা পারিশ্রমিকই হলো আলটিমেটলি এটা জায়াজ নেই শরীরকে কোরবানি দিলে এগুলো বিশেষভাবে খেয়াল করতে হয় কারণ শরীরকে এক একজন এক এক চিন্তা সবাইকে এক করে তারপরে কোরবানি করার চেষ্টা করতে হবে ভালো মানুষ বেশি দিন বাঁচে না কথাটা কি সত্য কারণ সমাজে যখন কোনো ভালো মানুষের মৃত্যু হয় তখন এরকম কথা শোনা যায় অনেকেই এরকম কথা বলেন যে ভালো মানুষ বেশি দিন বাঁচে না এটা আসলে কোন কোরআন হাদিসের কোনো কথা যে এরকম না বরং নবী করিম সাল্লা সাল্লাম একটা হাদিস আছে আমরা জানি খয়র উন্নাসি মানতআল আমরুহ হাসুনা আমালু সবচেয়ে উত্তম মানুষ হলো সে যার হায়াত বেশি পায় আবার আমলও বেশি করতে পারে এ হলো সবচেয়ে উত্তম মানুষ তাহলে ভালো মানুষ হলেই হায়াত কম পায় অল্প বয়সে মরে গেলে সেই ভালো মানুষ এত সহজ ক্যালকুলেশনের সুযোগ নেই অনেক খারাপ মানুষও অল্প বয়সে মারা যায় আবার অনেক ভালো মানুষ অনেক দীর্ঘ হায়াত পেয়ে তারপরে মারা যান অতএব কে কত হায়াত কম পেয়েছে বেশি পেয়েছে এটার উপরে আসলে ভালো মানুষ খারাপ মানুষ হওয়া নির্ভর করে না ভালো মানুষ খারাপ মানুষ হওয়া নির্ভর করে ভালো কাজ করে যেতে পেরেছেন কিনা এটার উপরে বরং যদি ভালো কাজ করার সুযোগ পায় তাহলে দীর্ঘ হায়াত পেলে আরো ভালো নবিসটাকে বলেছেন অতএব আমরা যে বলি অল্প বয়সে মারা গেলেই বলি যে লোকটা ভালো ছিলেন ভালো মানুষ দেখে বেশি দিন বাঁচেন নাই এরকমটি এত সহজে যোগ বিয়োগ করা ঠিক না তবে হ্যাঁ কেউ মারা যাওয়ার পর সে যদি সত্যি ভালো হয় তো সুধারণা করা যেতে পারে এতে কোনো সমস্যা নেই কোরবানি একা দেওয়া উত্তম নাকি শরীরকে দেওয়া উত্তম শরীরকে কোরবানি করতে হলে কোন কোন বিষয়ে লক্ষ্য রাখতে হবে তিনজনে একটি গরু কোরবানি দিতে চাই খরচ তিনজনের সমানভাবে বহন করব গোস্ত সমান ভাগে ভাগ হবে তবে দুইজনে দুই নাম করে এবং একজনে তিন নাম করে সম্মতিক্রমে মোট সাত নামে দেওয়া যাবে কিনা